হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা এসকাস্ট নিয়ে আলাপ করব। এসকাস্ট ঢালাই কি বা এটা কেন করা হয়, কিভাবে করা হয়। তো মূলত এই এসকাস্ট ঢালাইটা হলো আমরা নর্মালি যে ঢালাই করি এইটার পরে যে ফেসটা বের হয় এটাই এসকাস্ট। কিন্তু এসকাস্টের মূল বিষয় হলো এর শাটারিংটা বা কাজের প্রসিডিওরটা বা অন্যান্য জিনিস ফেয়ার ফেজের মতোই থাকে। এখানে ফেয়ার ফেজের সাথে মূল পার্থক্য থাকবে শুধু সিমেন্টের রেশিওটা। এখানে শুধু একটা সিমেন্ট দিয়ে ঢালাই করা হয় এসকাস্ট, আর ফেয়ার ফেজের সময় হোয়াইট সিমেন্ট বা গ্রে সিমেন্ট মিক্সড করে ঢালাই করা হয়। এটার জন্য আলাদা আলাদা প্যানেল থাকে বা গ্রুপ থাকে এবং ওই পিকন থাকে, এভরিথিং ফেয়ার ফেজ। কিন্তু এখানে মূল বিষয়টা হলো আমাদের কাস্টিংটা। এই কাস্টিংটা নর্মালি ফেয়ার ফেজের মতোই প্রসিডিওরে করা হয়। তো পরে এই ধরেন যেটা হলো যে আর্কিটেক্ট যে ডিজাইন দিবে, যে প্যানেল দিবে, যে গ্রুপ দিবে বা যে পিকনের ডিজাইন দিবে সেই অনুযায়ী করা হবে। এরপরে এই ঢালাইটা করা হয়। এই ঢালাইটা ফেয়ার ফেজের মতোই আলাদা আলাদা প্যানেলে আলাদা নির্দিষ্ট হাইটে করা হয়। তো এটা নির্ভর করে আর্কিটেক্টের উপরে। তো আমাদের এই কাস্টিংটা করার জন্য ফেয়ার ফেজের যে প্রসিডিওর আমরা করে থাকি সেই প্রসিডিওরই করে থাকবো। বিশেষ করে শাটার মেজারমেন্ট বা ঢালাইয়ের সময় লিকেজ যাতে ভালো সিমেন্টের পানিটা না বের হয়, ভাইব্রেটর, এভরিথিং কাজ আমরা একই প্রসিডিওর করব। এরপরে এই ফেজে আসবে। এই ফেজে আসার পরে আমরা এটা রেন্ডারিং করব। রেন্ডারিং করে এর ভিতরে ছোট ছোট যে গর্তগুলো বা এয়ার বাবলগুলো আছে এগুলো আমরা ফিল আপ করব এবং এটার উপরে হোয়াইট সিমেন্ট এবং গ্রে সিমেন্টের মিক্সড একটা ফুটি কাটবো, এরপর ঘষবো। ঘষার পরে একটা ভালো একটা লুকিং আসবে। এইটাই ফেয়ার ফেস, এই সরি, এটাই হলো আমাদের এসকাস্ট casting. এসকাস্ট casting দেখতে অনেকটা ফেয়ার ফেজের কাছাকাছি, এটা শুধু কালারের ডিফারেন্ট থাকবে। ওইটা দেখা যায় একস সাদা বা আর্কিটেক্ট যে ডিজাইনটা যা কালারটা চাবে সেইটা হবে, আর এইটা সিমেন্টের যে কালার এইটাই আসবে। এই হলো এসকাস্ট। তো বন্ধুরা, আর পরবর্তীতে আমরা এসকাস্ট এবং ফেয়ার ফেজের মধ্যে ডিফারেন্ট কি সেই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব এবং পরবর্তীতে নতুন একটা বিষয়ের সাথে এটা কম্বাইন করে ভিডিও বানাতে চেষ্টা করব। তো এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা করি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।